বিকেলের পড়ানো শেষ হয়ে গেছে, এবার সন্ধ্যের পড়ানো শুরু হবে 7টা থেকে। তারই মাঝে মা আবার সন্ধে দিয়ে দিল। গোপুসোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। গোপুসোনা আজকে সন্দেশ খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো মাকে বলেছি যে গোপুসোনার গায়ে চাদর দিয়ে দেওয়া না, কারণ যা গরম পড়েছে গোপুসোনা প্রচণ্ড ঘেমে যায়। তো মা তাই জন্য চাদরটা আবার খুলে দিল। গোপুসোনাকে এখন দোল খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হলো। এইদিকে আজকে তো মঙ্গলবার, আগে তো মন্দিরে যেতাম, এখন আর যেতে পারি না সময়ের অভাবে। তো যেটুকু পারি বাড়িতেই নিয়ম যা করার করি। তো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, কিন্তু এখানে দাঁড়িয়ে আছি কেননা প্রদীপটা জ্বলছে, যদি কাপড়ে টাপড়ে আগুন ধরে যায়, তাই জন্য এখানেই দাঁড়িয়ে আছি, ফ্যানটা চলছে যেহেতু। তো মা নিজে প্রসাদ খেলো, আমাকেও প্রসাদ দিয়ে দিল। এবার আমি চা খাবো, চা খেয়ে তারপরে এখনও কেউ আসেনি। তো এখন ভিডিওটা অনেকটা পরেই আমি তুলছি, কেননা পড়ে টরে সবাই চলে গেছে। এখন 9টা মতো বাজে, আমার খিদেও পেয়ে গেছে। সন্ধ্যেবেলায় শুধু চা খেয়েছিলাম। এখন আমি মুড়ির সঙ্গে লাড্ডু নিয়েছি, কেননা কী খাবো, খেতে মানে খিদে পেয়েছে, তার জন্য যেটা পেলাম হাতের সামনে সেটাই নিয়ে নিলাম। মুড়ি খাওয়ার পরে খেয়েছি বেলের শরবত। বেলের শরবতটা দিদি পাঠিয়েছে বিকেলেই, বাবা খানিক আগে নিয়ে এলো। বাবা দিদির বাড়িতে গিয়েছিল, সন্ধ্যাবেলায় নিয়ে এসছে, বেলের শরবতটাও খেয়ে নিলাম। তো এখন চুলটা বেঁধে নিচ্ছি, রাতের চুল বেঁধে নিচ্ছি। ও বাড়ির থেকে ফিরে এসে আর ইচ্ছা করে না রাতে চুল বাঁধতে। তো এখন আমি ও বাড়িতে যাবো, 9:30 মতো বাজে। মা ও বাড়ির থেকে এসে বাবার খাবার তৈরি করে দিল, বাবা রুটি খাচ্ছে, আর বাবা এখনই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। এইদিকে আমি তৈরি হয়ে গিয়েছি, ও বাড়িতে যাব। অন্যদিন 10টার সময় যাই, কিন্তু আজকে যেহেতু তাড়াতাড়ি সব হয়ে গেছে, তো ভাবলাম না আগে ও বাড়ি থেকে ঘুরে আসি, 10:30টার মধ্যে চলে আসবো। কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর আসবে আসবে, আর গলায় প্রচণ্ড ব্যথা, কাশিও হয়েছে। প্রতিদিন রাত্রিবেলা গা না ধুয়ে শুতে পারি না, অভ্যাসে দাঁড়িয়ে গেছে। কিন্তু জানি না আজকে দেবো কি না, কেননা আজকে আমার প্রচণ্ড শরীর।